আজ আমার জন্মদিন। সরে যা গরিব হাল্ক।
এই গ্রামে জন্মদিন শুধু সেই পালন করতে পারে যার কাছে আমার মতো ল্যাম্বরগিনি গাড়ি আছে। তোর মতো ভিখারির কোনো অধিকার নেই।
এই গরিব,
আমার গাড়ি থেকে দূরে থাক। তোর এই নোংরা নজর যেন আমার গাড়িতে না লাগে। তোর মতো ছোট লোকেরা শুধু রাস্তাই পরিষ্কার করতে পারে।
এই সরপঞ্চের মেয়ে আমার জন্মদিনের দিনও আমাকে শান্তিতে থাকতে দিল না। তুই দেখে নিস, একদিন আমি তোর থেকেও দামি গাড়ি আর হেলিকপ্টার নিয়ে আসবো। ওই দেমাকি মেয়েটাকে আমি ভালো করে উচিত শিক্ষা দেব। গাড়ি আর হেলিকপ্টার কিনে ওর অহংকার ভেঙে চুরমার করে দেব। দেখলাম এই বরফের দানবকে যে হারাতে পারবে তাকে আশি কোটি টাকা আর একটা নতুন হেলিকপ্টার ইনাম দেওয়া হবে। আমি ঠিক করেছি, আমি কই দানবকে হারিয়ে চল্লিশ কোটি টাকা আর হেলিকপ্টার জিতে বড়লোক হয়ে গ্রামে ফিরবো। কার বুকের পাটা আছে যে এই বরফের দানবকে হারাতে পারে?
আমার আছে, আমি এই দানবকে হারিয়ে দেখাবো।
<laughs> তুই আমাকে হারাবি হাল্ক? আয় দেখি তোর কত জোর।
আরে বন্ধুরা, এই দানব তো খুব শক্তিশালী, আমাকে জেতানোর জন্য তোমাদের সাহায্যের দরকার। তাড়াতাড়ি ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও যাতে আমি একে হারাতে পারি। এই নে তোর পাওনা। তুমি বরফের দানবকে হারিয়ে এই যুদ্ধ জিতে নিয়েছো। এই নাও তোমার আশি কোটি টাকা আর হেলিকপ্টারের চাবি।
এবার আসল খেলা শুরু হবে।
কিরে অহংকারী মেয়ে, তুই আমার অপমান করেছিলি না? দেখ আজ তোর অপমানের জেদেই আজ আমি রোলস রয়েস আর হেলিকপ্টারের মালিক। তোর ল্যাম্বরগিনি এখন আমার গাড়ির সামনে খেলনা মনে হচ্ছে।
একেই বলে গরিবের প্রতিশোধ।
হালকারে তুই এই এনে পেট ফাটাও, আর ওইদিকে তোর বউ ভ্যানমেল লগে বাইকে গেছে।
শালা আমার বউ ও নিবে কেমনে? আমি ওর টুনটুনি কাটমু।
সখিনা, তোমারে আমি বউ বানামু, আমার কাছে অনেক টাকা আছে, আর হাল্ক তো গরিব।
তোমার কাছে টাকা থাকলে আমি রাজি, বিয়া করমু।
কি রে ভেনম, নাটকির পোলা, তুই আমার বউয়ের লগে কি করো?
তুই বুঝবি না রে ছোট লোক, তোর বউরে আমার অনেক ভাল লাগে।
সখিনা লও, তুমি আর ভেনম নাটকির পোলারে আমি দেখতাছি।
না রে বলদা, তুই মোটা আর গরিব, আমার ভেনমেরে লাগবে।
সখিনা, তুই আমায় টাকার জন্য ছেড়ে দিলে আমি অনেক টাকা ব্যবস্থা করব আর তোকে দেখিয়ে দিব লোভী মাইয়া।
সাদিয়ারে দেখানোর জন্য টেকা লাগবে আগে, এখন টেকা পামু কই? আইডিয়া, মানুষের বাড়ি থেকে মুরগি চুরি করমু।
এই দেখ দেখ, ধর শালারে, ধর ধর, মুরগি চুরি করতেছে, মার শালারে মার। আর হবে না ভাইরা, এই ভুল।
গ্রামের লোকজন মাইরা পাছার চার চামড়া লাল কইরা দিছে। বন্ধুরা, সাবস্ক্রাইব করো, এইবার সহজ পথে বড় লোক হমু।
সকিনাকে তার অকাত দেখানোর জন্য আমার বড় লেখ হতে হবে। আমি মাঠের জমি বিক্রি করে দেব। <laughs> যাই, এবার কাগজপাতি রেডি করি।
কই আব্বা, আমারে জমি বেচে এক কোটি টাকা দেও, আমি বড় লোক হমু।
যা।
ভিখারি ভিক্ষা করে
আনসালা।
আমার আব্বাই তো লাথি মাইরা বার কইরা দিল, এখন কি করমু? শুনলাম ভিক্ষা করলে নাকি বিনা ইনভেস্টে ইনকাম হয়, আমিও ভিক্ষা করব। ওই একটা আপা আসছে, ভিক্ষা চাই।
এই নে তোর জন্য দুই টাকা।
যা শালা, এরকম দুই চার টাকা দিয়ে কোনোদিনও বড় লোক হতে পারবো না। আমায় আর ভালো কোনো বুদ্ধি বের করে বড় লোক হতে হবে। আরে বাপ, এটা আবার কি? এটা তো কুস্তি খেলার ব্যানার উপায় পাইছি। আমি কুস্তি খেলায় জিতা বড় লোক হমু।
এই মহেন্দ্র সিংহকে যে হারাতে পারবে তাকে এক কোটি টাকা দেওয়া হবে। কিন্তু কে সেই শক্তিশালী? সাহস থাকলে সামনে আসো।
এই যে আমি হালকা আছি, আমি লড়মু মহেন্দ্র সিংহের লগে।
এই হালকা আইছে কুস্তি লড়তে। দর্শক, আমরা তাহলে শুরু কইরা দেই।
দেখো তোমরা সবাই, আজকের বিজয়ী হলো হাল্ক। তোমরা সবাই করতালি দেও। এই নে হালকা, তোর এক কোটি টাকা এনজয় কর।
সকিনা, এখন তো আমি বড় লোক, তোরে আমি এখন শিক্ষা দিমু।
কই রে সাদিয়া, আয়, তোরে আজকে ওয়ান টু দেখামু।
হালকা, আমারে ভুল বুঝো না, আমি তোমারে ভালোবাসি, আমারে নিয়ে চলো।
ঠিক আছে চলো, আমি মানলাম, কারণ আমি তোমাকে ভালোবাসি।
ভেনম তোমারে ভালো মতো খাওয়াতে পারে নাই, এজন্য শুকায় গেছো সকিনা আমার।
আহো তুমি বুকে, এখন আমার শান্তি ফিরলো।
হালকু সোনা, তোমার জেতা টাকা সব কোথায় রাখছো?
এই আলমারির ভিতরে সোনা।
এখন থেকে আমি সব দেখে শুনে রাখবো।
কই গো বউ, আমি একটু ঘুরে আসি, তুমি খাওন রান্ধো।
ঠিক আছে আমার স্বামী যান, আমি সব ব্যবস্থা করছি, আপনি আসেন। বোকা হাল্ক, তুই আমার ফাঁদে পড়ে গেলি। আমি এখন এই সব টাকা নিয়ে ভেনমের লগে সংসার করবো, তুই আবার ভিখারি হবি। এই নাও ভেনম সোনা, তোমার বলা কথা মতো আমি হালকে সব টাকা চুরি করে আনছি।
বাহ সকিনা, বাহ।
সকিনা, তুই এইবারও আমায় ধোকা দিলি। আমি আরো শক্তিশালী হয়ে প্রতিশোধ নিব। যেভাবে হোক আমায় আরো শক্তিশালী হতে হবে।
ভেনম আর সকিনা, তোরা প্রস্তুত থাক, এবার আমি এমন কিছু করে দেখাবো তোরা জ্বলবি আর লুচির মতো ফুলবি। এটা আবার কিসের পোস্টার? ওমা, এখানে লেখা জব্বারের মেয়েকে যে ফিরিয়ে আনতে পারবে তার সাথে বিয়ে দিবে।
জব্বার সাহেব, আমি আপনার মেয়েকে ফিরিয়ে আনবো।
ঠিক আছে, তাহলে তোমার সাথে বিয়ে দিব।
এই তো, এই লোকেশন থেকে আরো একটু সামনে গেলে গরিলার আস্তানা। কিরে সিংহ, গরিলার আস্তানা কোথায়? আমাকে নিয়ে চল।
আমি বলবো না।
তবে রে সিংহ মামা, তোরে একটু শায়েস্তা করে নেই। এই গরিলা, আমি এই মাইয়ারে নিয়ে বিয়া করমু।
তুই পারবি না।
কই গো চাচা? এই
আপনার মাইয়া, এইবার আপনার মাইয়ার সাথে বিয়া দেন।
তোর কি মাথা নষ্ট হইছে দানব? ভাইরা, আমাকে আর মেরো না।
শালার মাইনষের আর কোনোদিনও উপকার করবো না। আমার বউরে কতটা ভালোবাসি তাও বুঝাইতে পারলাম না।
যাই,
আমি আর এই দেশেই থাকবো না, এদেশের মানুষ ভালা না, এখন থেকে মালয়েশিয়া থাকবো।
বন্ধুরা, মানুষের উপকার করলে সবাই তার সঠিক মূল্য দেয় না, তবুও আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানো উচিত।